এতক্ষণ আমরা সার্ভিলার প্রেজেন্টের কাজ করলাম বলের ভার্ব দিয়ে। এখন আমরা বাকি যে তিনটা ভার্ব রয়েছে ওই তিনটা ভার্ব দিয়ে কাজ করব। Potere, dovere, sapere। একটু মিউটে থাকবেন কষ্ট করে। এই যে দেখুন, এখন আমরা potere verb দিয়ে কাজ করব। Potere এর অর্থ কি? পারা। যদি কোনো বাক্যে পারা এর উপস্থিতি পান তাহলে বুঝবেন যে এটা servile।
পারা।
পারা এর সাথে যদি আবার অন্য একটা ভার্ব থাকে, যেরকম আমি পারি, এটাও servile বলতে পারেন। হ্যাঁ, বা আমি মানে আমি পারি বলতে আমি করতে পারি, আমি যেতে পারি, আমি শুনতে পারি, আমি বলতে পারি, মানে মূল ভার্বটা যদি তে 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 থাকে আর এই পারা ভার্ব যদি আসে, আমি পারি, তুমি পারো, আমরা পারি, এই যে এগুলো হচ্ছে বাংলা রূপ, পারি, পারো, পারে, পারি, পারো, পারে। ওকে, তো এগুলো যদি দেখেন তাহলে সার্ভিলের কাজ করবেন। যেরকম আমি পারি, আমি কথা বলতে পারি, আমি কথা বলতে পারি,
পারে।
Io posso
কথা বলা, কথা বলা এর অর্থ কি?
parlare.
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 পারলারে। তাহলে আমি পারি এর অর্থ কি?
Io posso.
Io posso.
হ্যাঁ, io posso। দেখেন এখানে স্ক্রিনে লেখা আছে io posso, এর অর্থ হচ্ছে আমি পারি।
আমি পারি।
হ্যাঁ, io posso এর অর্থ হচ্ছে আমি পারি। তাহলে io posso parlare এর অর্থ কি?
কথা
কথা বলা।
আমি কথা বলতে পারি।
বলতে, আমি আমি কথা
আমি কথা বলতে পারি। তুমি কথা বলতে পারো, এটার অর্থ কি?
Tu puoi parlare.
Tu stai parlando.
Puoi parlare.
হ্যাঁ, এই যে দেখুন তুর ক্ষেত্রে কি আসবে?
Puoi.
Puoi। তাহলে tu puoi parlare।
Puoi parlare.
Parlare.
হ্যাঁ, আর যদি নেগেটিভ করেন সেক্ষেত্রে tu non,
Eh, tu puoi parlare.
Non puoi parlare.
Non puoi parlare.
হ্যাঁ non puoi parlare।
Parlare.
ওকে, নেগেটিভ করলে কি হবে? Non puoi parlare।
Tu puoi parlare.
Parlare.
আচ্ছা, এরপরে দেখুন lui, lui এর অর্থ কি? সে।
Può.
তাহলে সে পারে কিভাবে হবে?
Eh.
Lui può, সে
Lui può.
O lui può parlare.
পারে,
Tu puoi lavorare.
Lui può lavorare, lui può parlare, lui può disturbare।
Lui può potere.
ওকে, যদি এখন যদি বলেন যে শয়তান বা সাতান ডিস্টার্ব করতে পারে, তাহলে কিভাবে হবে?
Lui può leggere. কি
এবিল বা devil বা ইবলিস, ইবলিস প, কারণ ইবলিস হচ্ছে থার্ড পারসন, ইবলিস প disturbare।
Lui può disturbare.
Iblis disturbare.
হ্যাঁ, disturbare।
Bare.
Fare?
Disturbare.
ওকে, আচ্ছা,
Disturbare.
Disturbare.
Noi possiamo আমরা পারি, noi possiamo আমরা পারি, আমরা কি করতে পারি?
Noi possiamo mangiare.
Noi possiamo mandare via, মানে শয়তানকে আমরা পাঠাই দিতে পারি, ঠিক আছে? Noi possiamo mandare।
Noi possiamo andare via.
আরে আরে কি কই আমি না?
হ্যাঁ, আচ্ছা,
Andare via. আমার সুন্দর কথা বলছে।
হ্যাঁ, voi potete,
Noi possiamo.
হ্যাঁ।
Voi potete
Voi potete মানে তোমরা পারো।
Voi আমরা পারি।
তোমরা পারো।
তাহলে তোমরা কি পারো? তোমরা শুনতে পারো, বলতে পারো, লিখতে পারো। আপনি যে ভার্ব ইচ্ছা এই ভার্ব ইউজ করতে পারেন।
নাচতে পারো।
Voi potreste
হ্যাঁ, নাচতে পারো। তাহলে voi potete ballare।
voi
আমরা যখন
Ballare.
Parlare, sentire.
হ্যাঁ আমরা যখন এই যে শয়তান পদ disturbare, মানে সাতান মানে ইবলিস পদ disturbare noi possiamo mandare, আমরা তাকে পাঠাতে পারবো noi possiamo mandare।
sentire. Stare.
এরপরে তোমরা কি করতে পারবা? তখন নাচতে পারবা। কোথায়? বেহেশতে। ওকে, শয়তান ডিস্টার্ব করবে, এরপর পাঠাই দিলে পরে হচ্ছে বেহেশত থেকে নাচা যাবো নাকি?
Voi potete scendere.
Voi potete, voi potete dire in italiano.
হ্যাঁ,
No, no, voi potete, voi potete
No.
Dire in italiano.
scendere.
আচ্ছা আচ্ছা, আপনারা দুজন মিউটে যান, অন্য অন্যদেরকে সুযোগ দেন। এরপরে loro possono, loro possono
আচ্ছা স্যার, আমি
Loro possono ballare.
তারা পারে। তারা কি
Loro
তারা পারে।
পারে?
possono
শুধু ballare, loro possono cucinare, loro possono studiare, loro
Qualcuno.
loro possono cucinare, loro possono eh, lavorare, loro possono eh, possono dormire, loro possono scrivere, eh, leggere.
possono scrivere। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবে প্রত্যেকটা Verb দিয়ে প্র্যাকটিস করবেন। Io posso andare, io posso parlare, io posso ballare, io posso sentire, io posso girare, io posso lavorare।
Loro posso loro possono qualcuno sir.
এই আমি কথা বলার সময় কথা বলবেন না, মিউটে থাকবেন। Io posso vedere, io posso dire, io posso tutto, tutto করলে quello che voglio। আমি অন্যদিকে চলে গেছি, মানে আমি আমি পারি যেটা আমি চাই, এরকম আর কি, ইনশাল্লাহ। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে potere verb দিয়ে আমরা দেখে নিলাম, এরপর আমরা দেখব dovere verb।
আমাকে হবে।
Dovere verb দেখুন, io devo, আমাকে হবে। এখানে যদি কোনো কিছু অ্যাড না করি তাহলে হবে না। আমাকে হবে কি? Io devo andare। এখানে যদি আমি,
Io devo imparare l'italiano.
হ্যাঁ হ্যাঁ একটু বিউটি থাকবেন, আমি বুঝাই তাহলে অন্যরা বুঝবে, নতুবা শুধু আপনারা দুইজন বলতে পারবেন আর বাকি সাতজনই পারবে না, বা আপনার পাঁচজন পারবেন আর দশজন পারবে না। Io devo andare, io devo parlare, মানে আমাকে বলতে হবে, আমাকে কথা বলতে হবে। আচ্ছা, এই যে তু দেবী, দেখুন এটা হচ্ছে দেবী, দেবী মনে হয় হিন্দুদের মানে গড, গডেস, দেবী। এই শব্দটা সহজে এরা বাংলা ভাষায় রয়েছে এই দেবী শব্দটা, ঠিক না? যে এখানে যেরকম আমাদের দুইজন আছেন, স্মরণজিৎ, পরে হচ্ছে উমা আপু, উমা দিদি মেবি, উমা আপনি যাই হোক, এই যে দেখুন তু, কারণ উমা হচ্ছে হিন্দুদের একজন গডেস, আপনার পার্বতী, অনেক বড় বড় মাপের।
দেবী দুর্গার দেবী দুর্গার পরবর্তী নাম হচ্ছে উমা।
না না, দেবী দুর্গা, দেবী দুর্গা, কালী, এ সব হচ্ছে আপনার উমা, পরে হচ্ছে আপনার পার্বতী, একই একই একই।
না না না, এটা হচ্ছে দেবী দুর্গার নাম হচ্ছে উমা।
আমি জানি, আমি আপনি যেটা শোনেন, আপনি যেটা জানেন না ওইটা আমি জানি, আলহামদুলিল্লাহ আমি জানি। কিভাবে জানি? আমি হচ্ছে মেইন জায়গা থেকে জানি, যেটা হচ্ছে আর কেউ জানে না।
আচ্ছা, tu devi, তোমাকে হবে। ওকে, তোমাকে হবে, tu devi। Lui deve, এর অর্থ হচ্ছে তাকে হবে। Lui deve sapere, lui deve andare, lui deve parlare, lui deve cantare, মানে তাকে গান গাইতে হবে, তাকে বলতে হবে, তাকে শুনতে হবে, এরকম আর কি। Noi dobbiamo dire, আমাদেরকে বলতে হবে। Noi dobbiamo parlare, noi dobbiamo andare, noi dobbiamo sentire। Voi dovete, তোমাদেরকে হবে। Loro devono, তাদেরকে হবে। তাদেরকে কি হবে? Loro devono imparare, loro devono sentire। ওকে, আচ্ছা,
আচ্ছা।
এরপর এই যে sapere ভার্বটা, sapere ভার্বটা servile ক্ষেত্রে ব্যবহার হবে, তবে কখনো কখনো sapere ভার্বটা servile ক্ষেত্রে ব্যবহার হবে না। তো sapere ভার্বটা কখন ব্যবহার হবে? যদি capacità বোঝানো হয়, capacità মানে ক্যাপাসিটি যদি থাকে ভার্বের মধ্যে, যেরকম আমি জানি, আমার জানার ক্যাপাসিটি রয়েছে। ওকে, আচ্ছা, এখানে sapere ভার্বটা আবার মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়। কিভাবে হয় আমি দেখাই। দেখুন, sapere ভার্বটা মূল ভার্ব হয়ে যাবে, servile সাথে অ্যাড হবে। যেরকম io devo, আমাকে জানতে হবে, তারপর তাহলে কিভাবে বলবো? Io devo sapere।
Devo sapere.
ওকে, হ্যাঁ, তোমাকে জানতে হবে, tu devi sapere, তাকে জানতে হবে, lui deve sapere।
Devi sapere.
ওকে, তাহলে sapere ভার্বটা মূল ভার্ব হিসেবেও কাজ করে।
তাকে।
এক মিনিট দেখেন, মূল ভার্ব হিসেবেও কাজ করে। এখন কথা হচ্ছে এই sapere ভার্বটা কি আবার servile হিসেবে কাজ করবে? হ্যাঁ, servile হিসেবেও কাজ করবে কখনো কখনো। ওকে, দেখুন, io so, আমি জানি।
জানি।
Io so এর অর্থ হচ্ছে আমি জানি। Io so parlare, io so cantare, io so ballare। Okay, io so cucinare, আমি রান্না করতে জানি। Tu sai
Tu sai.
amare, একটু মিউটে থাকবেন, দয়া করে একটু মিউটে থাকবেন। Tu sai ridere, তুমি হাসতে জানো। Tu sai amare, তুমি ভালোবাসতে জানো। হ্যাঁ, এরকম হবে। এরপর lui sa, সে জানে। সে কি জানে? Lui sa pensare, সে চিন্তা করতে জানে। Lui sa vendere, সে বিক্রয় করতে জানে।
Lui sa Guidare, guidare.
Noi হ্যাঁ, guidare, আপনি যাই বলেন না কেন, ঠিক আছে, ভার্ব যুক্ত করলে হবে। Noi sappiamo, আমরা জানি, noi sappiamo, noi sappiamo parlare l'italiano. Ok, noi sappiamo scrivere, noi sappiamo leggere. Voi sapete studi, voi sapete parlare, voi sapete, যেই ভার্বগুলো যাবে। এখন voi sapete আমি যদি বলি voi sapete parlare, তাহলে ঠিক আছে, তুমি কথা বলতে পারো। Voi sapete andare, তুমি আহ, তোমরা জানতে, সরি মানে তোমরা যেতে জানো। ওকে, voi sapete andare, তোমরা যেতে জানো। Voi sapete parlare, তোমরা কথা বলতে জানো। এখন এই যে যেতে জানো, এটা বাক্যটা কিরকম হয় তা কিন্তু ওইটার সাথে কিন্তু আবার মিলে। Voi sapete scrivere, তোমরা লিখতে জানো। Perché non scrivete, তোমরা কেন লেখছো না? Voi sapete scrivere, তারপর voi sapete parlare, তোমরা কথা বলতে জানো। Perché non parlate, কেন কথা বলছো না? হ্যাঁ, আচ্ছা, এই যে loro sanno, তারা জানে, loro sanno তারা জানে, কি জানে? Loro sanno nuotare, মানে তারা সাঁতার কাটতে জানে। Loro sanno volare, তারা উড়তে জানে। ওকে, আচ্ছা, তো এই যে চারটা ভার্ব দিয়ে কাজ করলাম, এখানে দেখুন আরো একটা উদাহরণ দেখার চেষ্টা করেছিলাম। Io voglio andare, আমি যেতে চাই। Tu vuoi lavorare, তুমি কাজ করতে চাও। Lui vuole mangiare, সে খেতে চায়। কারো প- দরকার পড়লে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সহজে পেয়ে যাবেন। আহ noi vogliamo vedere, আমরা দেখতে চাই। Voi volete sapere, তোমরা জানতে চাও। Loro vogliono parlare, তারা কথা বলতে চায়। এখানে নিয়মগুলো দেখার চেষ্টা করেছি। আর যদি নেগেটিভ বাক্য তৈরি করেন সেক্ষেত্রে কি করবেন? সামনে নন বসাবেন। হ্যাঁ, সামনে নন বসাবেন। আর প্রশ্নবোধক করলে প্রশ্নবোধক হিসাব অনুযায়ী করতে হবে। আচ্ছা,
স্যার, উদাহরণ হিসেবে কয়েকটা সেন্টেন্স লিখে দেন না, প্রশ্নবোধক হলে কেমন হলে হবে, না বোধক হলে কেমন হবে।
এই যে না বোধক হলে নন দিবেন।
Non vuole lavorare.
Non vuole lavorare, এখানে যেরকম lavorare আছে, non vuoi lavorare, নন বলে না, নন vuoi।
অত্যন্ত।
একটু মিউটে যান, দয়া করে মিউটে যান, বারবার ওপেন হচ্ছেন কেন, কথা বুঝেন না নাকি? এখানে non vuoi lavorare, non vuoi lavorare মানে কি, তুমি কাজ করতে চাও না। আর যদি প্রশ্ন করি তাহলে perché vuoi lavorare, তুমি কেন কাজ করতে চাও? Perché vuoi andare, তুমি কেন যেতে চাও? Perché vuoi guardare, তুমি কেন দেখতে চাও? বুঝতে পেরেছেন? এরপরে যদি ওই যে কোথায় যেতে চাও যদি বলি যে dove vuoi andare, তুমি কোথায় যেতে চাও? Dove vuoi আহ mangiare, তুমি কোথায় খেতে চাও? হ্যাঁ, এরপরে যদি কার সাথে কথা বলতে চাও সেক্ষেত্রে con chi vuoi parlare, হ্যাঁ, con chi vuoi parlare, তুমি কার সাথে কথা বলতে চাও। তো এভাবে বাক্যটা তৈরি করতে হবে। হ্যাঁ, প্রশ্নবোধক করতে।
স্যার, যদি বলে তুমি কেন চাও না, নাও থাকবে, প্রশ্নবোধকও থাকবে, কেন চাও না।
Perché perché non vuoi, Perché এরপরে নন, প্রথম হচ্ছে প্রশ্নবোধক, পরে হচ্ছে নন, এরপরে হচ্ছে বই। প্রশ্নবোধক আগে আসবে, প্রশ্নবোধক নেগেটিভ বাক্য হলে perché non vuoi। ওকে,
উমা আপু বলছিল কি, আপনি যদি এই সাদা অক্ষরে এখানে যদি কম্পিউটার টাইপ করে দেন তাহলে সবচেয়ে ভালো হয়।
আপনারা যখন ক্লাসটা করবেন তখন হচ্ছে একটু ক্লাসটা নিজেরা নিজের মতো করে গুছাবেন। আমি কিন্তু আগামী এক দুই ক্লাস পরে আমি খাতা দেখব, খাতা দেখব যে আপনারা হচ্ছে ক্লাসগুলো গুছাচ্ছেন কিনা, মানে খাতায় লিখতেছেন কিনা, কারণ আমি চ্যানেলে আপলোড করবো বা আপনাদেরকে দিয়ে দিব, এখানে অনেকগুলো ভিডিও হবে, ভিডিও এক ঘন্টার হবে, ওকে, বা বিশটা তিরিশটা পঞ্চাশটা ভিডিও হতে পারে, পঞ্চাশটা ষাটটা সত্তরটা ভিডিও হবে। এতগুলা ভিডিও দেখার সময় নাই। আপনি যদি প্রত্যেকটা টেন্স মনে করেন দুইটা একটা ভিডিও নেওয়া হচ্ছে, সুন্দর করে গুছান যে সেরবিলি কি, সেরবিলি হচ্ছে মদালি বার, ওকে, বেরবি মদালি বা নিষ্ক্রিয় ক্রিয়া। নিষ্ক্রিয় ক্রিয়া কি? নিষ্ক্রিয় ক্রিয়া হচ্ছে যে ক্রিয়াটা কাজ করে না। আর নিষ্ক্রিয় ক্রিয়ার কাজটা কি? নিষ্ক্রিয় ক্রিয়ার কাজ হচ্ছে ও ঠিকই কাজ করবে, কনজুগেট করবে, কিন্তু এর সাথে যে ভার্বটা রয়েছে ওইটা নিষ্ক্রিয় হয়ে যাবে। নিষ্ক্রিয় বলতে ওইটার কাজ করবে না। যেরকম এই যে দেখুন আন্দারে নিষ্ক্রিয় হয়ে গেছে, এখানে মূল ভার্ব হয়ে গেছে, কিন্তু এই যে বলের ভার্বটা, বলের কিন্তু কাজ করছে, ইও বলে তু বই লুই বলে নয় বলে এমন নয় বই বলে তে লোরো বলে ন, কিন্তু এই যে আন্দারে, আন্দারে কিন্তু নিষ্ক্রিয়। হ্যাঁ, এই যে লাবোরারে এটা নিষ্ক্রিয়, মানে এটার কাজ করতেছে না, এটা আর কনজুগেট করবে না, তো এখানে নিষ্ক্রিয় হয়ে যাবে। তো ইও বলিও আন্দারে আমি যেতে চাই, তু বই লাবোরারে তুমি কাজ করতে চাও, এরকম। এরপরে যে কথা বলতেছিলাম, এই যে নিষ্ক্রিয় ক্রিয়া, নিষ্ক্রিয় ক্রিয়া কয়টি, আপনারা কিভাবে খাতাটা গুছাবেন দেখুন যে নিষ্ক্রিয় ক্রিয়া কি, মানে সেরবিলি, বেরবি সেরবিলি কি, বেরবি সেরবিলি হচ্ছে মদালি বা মডাল ভার্ব বা নিষ্ক্রিয় ক্রিয়া। সেরবিলি কয়টি, কয়টি বার? সেরবিলি চারটা বার, বলেরে পত্রে দবেরে সাপেরে, এই চারটা বার দিয়ে হচ্ছে সেরবিলি গঠিত, এভাবে লিখবেন। এরপরে হচ্ছে খাতা, খাতা গুছানোর কথা বলছেন, বাক্য গুছানো না। হ্যাঁ, এরপরে হচ্ছে এই সেরবিলি ভার্বের বাংলা রূপ কি, বাক্যে যদি, বাক্যে যদি চাওয়া, তারপর পারা, হবে, আবশ্যক হওয়া যেটা, এটা হবে, হবে, আমাকে যেতে হবে, আমাকে শুনতে হবে, হ্যাঁ হবে। বাক্যে যদি হবে থাকে, চাওয়া থাকে, পারা থাকে বা জানা থাকে, তাহলে সেরবিলি ভার্ব হবে, সাথে আরেকটা ভার্ব থাকতে হবে, মূল ভার্ব থাকতে হবে। ওকে, বা আরেকটা রূপ রয়েছে যে বাক্যে ভার্বের শেষে যে মূল ভার্বটা রয়েছে, মূল ভার্বের শেষে তে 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 আসবে, যেরকম পড়তে, যেতে, খেতে, দেখতে, শুনতে, যত ভার্ব রয়েছে, যত বাক্য রয়েছে বাংলা ভাষায় তে তে দিয়ে, আমাকে খেতে হবে, যেতে হবে, শুনতে হবে, বলতে হবে, দেখতে হবে, নিতে হবে, হ্যাঁ এরকম। এগুলা পজিটিভ। আর নেগেটিভ হচ্ছে যেতে হবে না, নিতে হবে না, করতে হবে না, বলতে হবে না, এই এরকম। আচ্ছা, এরকম যদি আসে তাহলে সেরবিলি হবে। হ্যাঁ, এরপরে সেরবিলির কাজটা কি, সেরবিলির গঠন প্রণালী কিভাবে করতে হবে, এই যে সেরবিলির চারটা ভার্ব রয়েছে, এই চারটা ভার্বকে আমরা প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করব। Volere, potere, dovere, sapere, এই চারটা ভার্বকে আমরা প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করব, তাহলে কাজ হয়ে যাবে। এরপর প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করে আপনার কনজুগেট করব, io voglio, এরপরে মূল ভার্ব যোগ করে দিব, তাহলে বাক্য হয়ে যাবে। এভাবে হচ্ছে সেরভিলির কাজ। আরেকটা কথা, এখানে সেরভিলি হচ্ছে তিন প্রকার। সেরভিলি হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের আর দুইটা হচ্ছে অতীতের। সেরভিলি হচ্ছে তিনটা, একটা প্রেজেন্ট টেন্স আর দুইটা হচ্ছে অতীতের, একটা passato prossimo আর একটা imperfetto servili। ওকে, তাহলে আজকে আমরা প্রেজেন্ট টেন্সের কাজ করলাম। আমরা আগামী ক্লাসে যখন আপনাদেরকে জিজ্ঞেস করব, দেখবো যে আপনারা ভালোভাবে রপ্ত করতে পেরেছেন, তখন আমরা আরো দুইটা কাজ করব বা অন্য টেন্স নিয়ে কাজ করব, কিন্তু আস্তে ধীরে সবকটা কাজ করব। তো আমরা এই পর্যন্ত কি জানলাম? সেরভিলি কি, সেরভিলি কখন ব্যবহার হয়, সেরভিলি বাংলা রূপ কি, সেরভিলি ভার্বগুলো কি, এভাবে প্রশ্ন করবেন আর লিখবেন, তাহলে তো খাতা গুছানো হয়ে গেল। হ্যাঁ, আর বাক্যের যে গুছানো যেটা আপনারা আস্তে ধীরে সবই পারবেন। ওকে, মাত্র আগে টেন্সের কাজ আমরা করি, এখন আমরা বাক্যের মধ্যে নাই, বাক্য গুছানোর মধ্যে নাই। শর্ট বাক্য, আমার কথা শুনেন, বাক্য মুখস্থ করে লাভ আছে? আমি একটু আগে বললাম না যে হচ্ছে বাক্য যখন আপনারা তৈরি করবেন তখন আর মুখস্থ করতে হবে না, যে একটা একটা নিয়ম দিয়ে একটা টেন্স দিয়ে আপনারা হচ্ছে প্রায় দুই লক্ষ বাক্য তৈরি করতে পারবেন। ওকে, দুই লক্ষ বাক্য তৈরি করতে পারবেন। এখন এই যে দুই লক্ষ, এখানে যে ছোট ছোট বাক্য, ছোট ছোট বাক্য করতে পারবেন। ছোট ছোট বাক্য এরকম হয়ে যায়, যেরকম আমি ইয়ো বলিও, আমি আমি চাই, এটা কোনো মানে কোনো ব্যাপার না, বলিও জাস্ট চাই, কোনো শব্দের এতটা না। আমরা বাক্য গঠন করব কখন? বাক্য গঠন করব হচ্ছে যখন আর্টিকেল শিখবো, যখন প্রিপোজিশন শিখবো, এরপরে বাক্য গঠন করবো। এখন শুধু টেন্স দিয়ে কি বাক্য গঠন করব? আমার কথা বুঝতে পেরেছেন? যাক, এগুলা এই এটা দিয়ে, এই টেন্স দিয়ে কিন্তু আমরা যে ছোট ছোট বাক্যগুলো গঠন করতে জানি, এটা দিয়ে আমরা কথাবার্তা চালিয়ে যেতে পারবো, কাজকর্ম চালা চালিয়ে যেতে পারবো। যেরকম perché vuoi, perché vuoi non vuoi, perché non vuoi andare, perché non vuoi mangiare, এই যে ছোট ছোট কথাগুলো যদি আমরা রানিং করি তাহলে আস্তে ধীরে আমাদের কথা বলা হয়ে যাবে। আর মূলত এটা এগুলা দিয়ে হচ্ছে প্রায় পঞ্চাশ ভাগ কথা বলা হবে। যে টেন্সের যে আমরা যে আট দশটা টেন্সের কাজ করবো, এই আট দশটা টেন্স দিয়ে প্রায় পঞ্চাশ ভাগ কিংবা ষাট থেকে পঁয়ষট্টি ভাগ কথা বলা হবে। এরপরে হচ্ছে প্রিপোজিশন আর্টিকেল যোগ করে কথা হবে। ওকে, এটাও খুবই গুরুত্বপূর্ণ, আপনার বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, তাহলে প্রিপোজিশন আর্টিকেলের সময় আপনাদের সহজ হয়ে যাবে। আচ্ছা।